কিরে, তোরা সব কেমন আছিস?
স্যার, আমরা তো খুব ভালোই আছি, আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি। কিন্তু পল্টু, তুই আজকে সানগ্লাস পরে স্কুলে এসেছিস কেন রে?
স্যার, আসলে সানগ্লাসটা নতুনই কিনলাম, তাই ভাবলাম একটু আপনাদেরকে দেখিয়ে আনি।
কেন, তোর কি মনে হয় আমরা সানগ্লাস কোনোদিন দেখিনি? আচ্ছা, এবারে তোদের গতদিন যে পড়াটা করে আসতে বলেছিলাম সেটা কি তোরা করে এসেছিস?
স্যার, আমি তো গতদিন স্কুলে আসিনি, তাই বলতে পারবো না।
তুই বেঞ্চের উপরে কান ধরে দাঁড়া। তোদের সবাইকে গতদিন দেখে আসতে বলেছিলাম যে তোরা বড় হয়ে কে কি হতে চাস তার উপরে একটি প্যারাগ্রাফ লিখতে হবে।
স্যার, আমি তো এটা বলতে পারবো। স্যার, আমি বড় হয়ে নায়ক হতে চাই।
কেন রে পল্টু, তুই তো সেদিন খুব বলছিলি তুই বড় হয়ে সমাজসেবী হবি, তুই বড় হয়ে রাজনীতি করবি, তাহলে এখন আবার বলছিস নায়ক হবি।
হ্যাঁ, কালু তো ঠিকই বলেছে, তুই তো সেদিন বললি বড় হয়ে সমাজসেবী হবি, তাহলে এখন আবার তোর মাথায় নায়ক হওয়ার ভূত চাপলো কেন রে?
স্যার, ওটা আপনি বুঝবেন না, আসলে এটা আমার একটা অন্য প্ল্যান। আপনি কোন দেখি আমারে এখন কতজন চেনে? চেনে না তো, কেউ চেনে না। তাহলে আমি যদি এখন ভোটে দাঁড়াই, আমি যদি এখন রাজনীতি করি, আমাকে মানুষ ভোট দেবে? দেবে না। আর ভোট দেওয়া তো দূরের কথা, আমাকে তো কোনো পার্টি থেকে টিকিটই দেবে না। দেখুন না, এই যে ঘটা, এই যে ঘটা কি করছে, বিভিন্ন দলের পতাকা ধরে ধরে বেড়াচ্ছে, এখানে পতাকা লাগানো, ওইখানে সেই মারামারি করা, এ করা সে করা। কি হবে শেষ পর্যন্ত দেখবেন ঘুরে ঘুরে হয়তো একটা পঞ্চায়েতের টিকিট পাবে। আর আমি এখন নায়ক হব, আর তারপরে আমি যখন সেলিব্রিটি হয়ে যাব তখন দেখবেন সব দল থেকে আমাকে ডাকবে, এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও। আমি দেখবেন সরাসরি হয় এমএলএ নাহলে এমপি হয়ে যাব। তো এই জন্যই একটু প্ল্যানটা চেঞ্জ করলাম স্যার। প্রথমে নায়ক হয়ে নিই, তারপরে স্যার রাজনীতিতে আসবো।
তোর যা চেহারা, নায়ক হবে, দেখতে একটা জোকারের মতো, আবার বলে নায়ক হবে।
এই চুপ কর ঘটা, জানিস তো কাঞ্চন মল্লিকও জোকার ছিল, এখন কিন্তু এমএলএ হয়ে গেছে। তাই আমাকে জোকার বলিস আর যাই বলিস, এমএলএ আমি হবই। তুই শালা ওই পঞ্চায়েতের মেম্বারের বেশি কিছু হতে পারবি না।
ওরে তোরা থাম, এরকম ল্যাঙ্গুয়েজ ক্লাসের মধ্যে ব্যবহার করিস না। হ্যাঁ রে পটলা, তুই তো সেদিন বলছিলি তুই বড় হয়ে শিক্ষক হবি, তো কেন শিক্ষক হতে চাস এর উপরে তুই 500টা ওয়ার্ডে একটা প্যারাগ্রাফ আমাদের বলে শোনা দেখি।
স্যার, আমিও প্ল্যানটা একটু চেঞ্জ করলাম স্যার।
আরে তোদের সব কি হলো রে? তোরা সব পড়াশোনা বাদ দিয়ে এসব কি প্ল্যান করছিস?
আমি তো স্যার প্রথম থেকেই ভেবেছিলাম আমি একজন ভালো শিক্ষক হব, শিক্ষক হয়ে সমাজ গড়ার দায়িত্ব নেব। আপনাদের মতো একজন ভালো শিক্ষক হতে চেয়েছিলাম।
হ্যাঁ, সেটাই তো আমরা জানি, আর আমরাও চাই তুই একজন ভালো শিক্ষক হ, সমাজ গড়ার দায়িত্ব নে। কিন্তু তুই এখন আবার প্ল্যান চেঞ্জ করছিস কেন?
স্যার, সেদিন রজত জয়ন্তী অনুষ্ঠানে স্কুলে আমাদের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়কে দেখে খুব কষ্ট হচ্ছিল। এই স্কুলের প্রতিষ্ঠা থেকে শুরু করে এই স্কুলটিকে তৈরি করার পেছনে তার কত অবদান সেটা তো আমরা সবাই জানি। এছাড়া এই এলাকার প্রত্যেকটি মানুষ তার কাছ থেকে উপকার পেয়েছে। তাই প্রকৃত সমাজসেবী হলেন তিনি, অর্থাৎ আমাদের রমেন স্যার। কিন্তু স্যার, সেদিন রজত জয়ন্তী অনুষ্ঠানে যখন দেখলাম যে প্রধান অতিথির আসন জুড়ে রয়েছে ওই দুষ্টু কালপ্রিট, ওই কেষ্টমণ্ডলটা, যে কিনা গরু, বালি, কয়লা সব চুরি করে নিজের ভুঁড়ি মোটা করেছে, আর সে হলো প্রধান অতিথি সমাজসেবী কেষ্টমণ্ডল, আর প্রধান শিক্ষক মহাশয় নিচে আসনে বসে, যিনি এই স্কুলটাকে প্রতিষ্ঠা করলেন, তিনি নিচের আসনে বসে হাততালি দিলেন। সেইটা খুব কষ্ট হলো স্যার। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, না, এবারে রাজনীতি করেই সমাজসেবা করব।
আর কালু, তুই বড় হয়ে কি হতে চাস?
আমি বড় হয়ে একজন বড় পুলিশ অফিসার হব।
সে তুই বড়ই হ আর ছোটই হ, আমি যখন এমএলএ হব তখন আমার ভয়ে তুই সেই টেবিলের তলাতেই লুকাবি।
এই তোদের মতো লোকেরা যতদিন রাজনীতির আঙিনায় থাকবি ততদিন সমাজটা আরো দূষিত হবে। তোরা পুলিশকে নিজেদের দাস বানিয়ে রাখবি, তোদের কথায় পুলিশ উঠবে বসবে। পুলিশের যে মেরুদণ্ড একটা আছে সেটা তারা ভুলেই যায়। তবে মনে রাখিস, সত্যের কিন্তু একটা জয় সব সময় হয়, এটা ভুলে যাস না।
হ্যাঁ পটলা, তুই ঠিকই বলেছিস। তোদের মতো সুশিক্ষিত সুচিন্তনশীল ছেলেদের আজকে রাজনীতির ময়দানে খুবই দরকার। আজকে রাজনীতিটা খারাপ মানুষের হাতে চলে গেছে, তাই আজকে সমাজের এই অধঃপতন। তাই তোদের মতো যুব সমাজ, শিক্ষিত সমাজ, যারা শুভবুদ্ধিসম্পন্ন মানুষ, তাদেরকে রাজনীতির হাল ধরা খুবই দরকার।